ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খা খুনের ঘটনার পর সুরক্ষা বাড়ল ভাঙড়ের তৃণমূল নেতাদের। ভাঙড়ের পাঁচ তৃণমূল নেতার ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী বাড়ানোর পাশাপাশি পাঁচজন তৃণমূল নেতাকে নতুন করে নিরাপত্তা রক্ষী দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। এদিকে রাজ্জাক খা খুনের ঘটনার পর থেকেই চাপা উত্তেজনা তৈরি হয়েছে ভাঙড় জুড়ে। সামনের বছরই বিধানসভা ভোট হওয়ার কথা রাজ্যে, তার আগে এই ঘটনায় আতঙ্কিত শাসক নেতৃত্ব থেকে স্থানীয়রা। এদিকে ভাঙড় দু নম্বর ব্লকের চালতাবেরিয়া অঞ্চলের সভাপতি রাজ্জাক খা খুনের ঘটনার পরই ভাঙড়ের পাঁচ নেতা যথাক্রমে ভাঙড় এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি শাহজাহান মোল্লা, জেলা পরিষদ সদস্য বাহারুল ইসলাম, ভাঙড় দু নম্বর ব্লকের মাইনরিটি সেলের সভাপতি মহাসিন গাজী এবং পঞ্চায়েত সমিতির দুই কর্মাধ্যক্ষ আহসান মোল্লা এবং খায়রুল ইসলামের ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী আরও বৃদ্ধি করা হয়েছে। এর পাশাপাশি প্রাণনাশের আশঙ্কা থেকে ভাঙড়ের আরও পাঁচ নেতা সাবিরুল ইসলাম, রাকেশ রায় চৌধুরী, মমিনুল ইসলাম সহ চালতাবেরিয়া অঞ্চলের দুই তৃণমূল নেতা নিজামুদ্দিন এবং আহিদুল ইসলামের ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। এই নিরাপত্তা পেয়ে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ভাঙড়ের অবজারভার শওকত মোল্লাকে ধন্যবাদ জানিয়েছেন তৃণমূল ছাত্র পরিষদ নেতা সাবিরুল ইসলাম।
নিশ্চিতভাবে যেভাবে এই সমাজবিরোধী আইএসএফরা খুনিরা যেভাবে আজকে রাজ্জাককে কেড়ে নিয়েছে, স্বাভাবিক কারণে প্রশাসনের বিভিন্ন উইংস থেকে হয়তো কোনো মেসেজ আছে, যার কারণে হয়তো তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এটা করা উচিত বলে আমি মনে করি। আমি তার জন্য কলকাতা পুলিশকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের দুর্ঘটনার আশঙ্কা আমরা জানি যে ভাঙড়ে যেভাবে আইএসএফ অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলা করছে এবং মৃত্যু নিয়ে যেভাবে রাজনীতি করছে, জীবন নিয়ে রাজনীতি করছে, জীবন কেড়ে নিচ্ছে, মায়ের কোল খালি করে দিচ্ছে, বাচ্চাদের বাবাহারা করে দিচ্ছে, অনাথ করে দিচ্ছে। তো সেই জায়গায় আমরা যারা তৃণমূল কংগ্রেস করি এবং এই আইএসএফ এর যে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে যারা লড়াই করি, আমরা আমরা বিশ্বাস করুন, সকালবেলা যখন বাড়ি থেকে বেরোই আমরা এটাই আশঙ্কা করি যে রাত্রিবেলা বাড়িতে ফিরতে পারবো কিনা। তো সেই জায়গায় এইভাবে আমাদের একটা তরতাজা প্রাণ, আমাদের একটা ভাই, আমাদের একটা সতীর্থ আজকে চলে গেল রাজ্যে। তো সেই জায়গায় দল ভেবেছে, প্রশাসন ভেবেছে। আমি কৃতজ্ঞতা জানাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের ভাঙড়ের বিধানসভার পর্যবেক্ষক সম্মানীয়, যার প্রচেষ্টা ছাড়া এটা সম্ভব হতো না, প্রিয় নেতা শওকত মোল্লা মহাশয়কে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
কজন?
আপাতত একজনকে দিয়েছে এবং পরবর্তীতে অল্টার নিশ্চিতভাবে ভাববে। সেটা আমাদের, আমরা দেখুন, আমরা দল করি, আমরা সংগঠন করি, আমরা লড়াই গণতান্ত্রিকভাবে লড়াই সংগ্রাম করি। আমরা ভাবি না যে শত্রু কখন কিভাবে কি করবে। আমরা কিন্তু মুভমেন্ট করি পার্টির জন্যে, পার্টির স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে, যাতে ভাঙড়ে বোম, গুলির, বন্দুকের রাজনীতিটা বন্ধ হোক, সেই জন্যে আমরা কিন্তু সবসময় সচেষ্ট, সবসময় লড়াই করে যাচ্ছি গণতান্ত্রিকভাবে। সেই জায়গায় আমরা কোনোদিন এই যে আইএসএফের বলুন, এই সমাজ বিরোধীদের কোনোদিন আমরা তাদের কাছে সন্ত্রস্ত হইনি, ভয় করিনি তাদের। তারা সবসময় আমাদেরকে টার্গেট করে রেখেছে, যেভাবে আমাদের তরতাজা একটা প্রাণ, একটা নেতার জীবন এইভাবে কেড়ে নিতে পারে নির্মমভাবে, সত্যিকারে কোনোদিন ভাবিনি আমরা।
তো যার যখন যেখানে নিয়তি আছে সেখানে তো হবে। আমরা ভেবে রেখেছি যে আমাদের যতদিন পৃথিবীতে বাঁচতে পারবো ততদিন তো আমাদের থাকতে হবে। কবে কে কোথায় কীভাবে মেরে দেবে সেটা পরের কথা, কিন্তু দল ভেবেছে, আমি দলকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
কজনকে দেহরক্ষী দেওয়া হয়েছে আপনাদের?
আমাদের ভাঙড় থেকে এক্সটেন্ড করেছে, আগে বারুলদা ছিল, আফসানদা ছিল, বাড়িয়েছে, এবং ভাঙড় এক নম্বর ব্লকে আমাকে এবং রাকেশ রায় চৌধুরীকে দিয়েছে।
আর ভাঙড় দু নম্বর,
ভাঙড় দু নম্বর ব্লকে আমাদের যেহেতু চালতাবেড়িয়া অঞ্চলে আমাদের রাজ্জাক খাঁ ছিল, চালতাবেড়িয়া অঞ্চল থেকে ওর আরও টার্গেট আছে, আমাদের প্রধান যে আছে নিজাম, এবং একটা পার্টের দায়িত্বে আছে কনভেনার আমাদের ওইদুল, ওইদুলকেও দেওয়া হয়েছে। আর হচ্ছে আমাদের কয়েকজনকে এক্সটেন্ড করেছে, আমাদের মহসিন গাজী থেকে শুরু করে আমাদের খয়রুল দা, ওদেরকে এক্সটেন্ড করেছে।
তাহলে নতুন করে চারজনকে দেওয়া হয়েছে। কোনো রকম ভাবে এই যে খুনের পরে দেহরক্ষী, এটা কি আপনাদের এই কজনের কি কোনো রকম ভাবে দুর্ঘটনার আশঙ্কা রয়েছে বলে মনে করছেন?
দেখুন, পুলিশ প্রশাসন মনে করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চায় যে তার দলের কোনো সতীর্থ, তার দলের কোনো সৈনিক যেন আর নতুন করে, এবং সেই সৈনিকের পরিবার যেন নতুন করে কোনো অভিভাবক না হারায়। সেই জন্যে দল মনে করেছে, আমাদের কথা ভেবেছে যাতে আমাদের প্রাণটা না যায়, আমাদের জীবনটা যাতে থাকে, সেই জন্যে দল মনে করেছে, দল আমাদের কথা ভেবেছে।
আপনার নাম?
আমরা কৃতজ্ঞতা জানাই দল।
আপনার নাম পরিচয়?
সাবিরুল ইসলাম, অঞ্চলের অঞ্চল সভাপতি।